কাল সারা রাত বরফ পড়েছে আর বরফে পুরো ঢেকে গেছে সবকিছু।
আজকে 14ই ফেব্রুয়ারি আর এখন সন্ধ্যে 6:30টার মতো বাজে। এটা আমাদের ব্যাকয়ার্ডের দৃশ্য, মানে বাড়ির পেছনের দিকের দৃশ্যটা দেখা যাচ্ছে। আজকে বিকাল 5:30 থেকে Snowstorm আরম্ভ হয়েছে। আমি আগের সরস্বতী পুজোর ব্লগটাতেই বলেছি যে আজকে সারা রাত ধরে Snowstorm চলবে। আমাদের এখানকার স্টেট থেকে স্নো ইমার্জেন্সি ডিক্লেয়ার করেছে, তো আজকে সারা রাত স্নোফল হবে আর কালকে সকালে একদম চারিদিক আরো সাদা হয়ে থাকবে। আর এটা হচ্ছে এখন সন্ধ্যে 9:30টার মতো বাজে, আর এই দেখুন চারিদিক অন্ধকার হয়ে গেছে আর কি রকম স্নোফল হয়েছে, সব গাছগুলো ঢেকে গেছে। আর এখানে কি বলুন তো, আমাদের বাড়ির আশেপাশে না প্রচুর র্যাবিট আছে, মানে হচ্ছে খরগোশ। আমাদের ইন্ডিয়াতে যেমন সাদা রঙের বা সাদা কালো ছোপ ছোপ খরগোশ দেখা যায় সেরকম না। এই যে পায়ের ছাপগুলো দেখতে পাচ্ছেন বড় বড়, এগুলো হচ্ছে এখানকার যে জঙ্গলি খরগোশ আছে সেগুলো। ওগুলো আর কি মানে দেখতে ওই ওদের গায়ের রংটা সাদা কালো এরকম হয় না, একটু ওই খয়েরি খয়েরি টাইপের হয়। আর এই যে বরফ পড়েছে, বরফের মধ্যে দিয়ে ওরা লাফিয়ে লাফিয়ে গেছে। আর আমাদের এই দরজার সামনেও একটু উঠে এসেছিল। এখনো দেখতে পাচ্ছেন কিরকম জোরে Snowstorm চলছে। যখন প্রথমবার এরকম বাড়ির সামনে এই খরগোশের পায়ের ছাপ দেখেছিলাম, তখন আমার মনে হয়েছিল একটা বিশাল বড় কোনো জন্তু এসেছে আমাদের বাড়ির সামনে। তা কিন্তু নয়, পরের দিন ইন্টারনেটে সার্চ করে দেখি এগুলো হচ্ছে খরগোশের পায়ের ছাপ। প্রাণীটা এত ছোট কিন্তু লাফিয়ে লাফিয়ে যায় বলে এরকম বড় বড় পায়ের ছাপ তৈরি হয়। আর এই যে চলুন আপনাদের একটু বাইরেটা দেখায়। বাইরে প্রচন্ড হু হু করে হাওয়া দিচ্ছে। এই দেখুন বরফগুলো কি সুন্দর একদম পুরো ঢেকে গেছে। আমাদের বাড়ির এখানে সিঁড়িটাও পর্যন্ত ঢাকা পড়ে গেছে। কালকে সকালে আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখাবো, চারিদিকে একদম সাদা হয়ে থাকবে।
গুড মর্নিং সকলকে, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো, আমরাও বেশ ভালো আছি। আজকে হচ্ছে 15 তারিখ, 15ই ফেব্রুয়ারি। এখন সকালবেলা, কাল সারা রাত বরফ পড়েছে আর বরফে পুরো ঢেকে গেছে সব, সব সাদা হয়ে আছে। আর তার উপরে আজকে সকালে রোদ উঠেছে, খুব সুন্দর লাগছে, একদম পুরো চিকচিক চিকচিক করছে। চলুন আপনাদের ঘুরে দেখাই একটু। এই যেটা হচ্ছে আমাদের ফ্লাওয়ার বেডটা, এটা একদম এরকম হয়ে গেছে, পুরো মাটি ফাটি চাপা পড়ে গেছে। গ্রীষ্মকালে আমরা এখানে গাছ টাছ লাগাই, এবারেও লাগাবো। আর এই যে আমাদের বেসমেন্ট থেকে বেরোলাম, কতটা বরফ এটা দেখলে বুঝতে পারবেন, প্রচুর গর্ত হয়ে গেছে একদম পুরো।
এখন হচ্ছে 15 তারিখ সকালবেলা। কালকে সারা রাত ধরে snowstorm চলেছে, 12 ঘন্টারও ওপর snowstorm হয়েছে। তো আজকে আমাদের এখানে প্রায় আমার হাঁটু অবধি পুরো বরফে ঢাকা পড়ে গেছে। আর এই দেখুন গাছগুলোর কি অবস্থা, সব একদম বরফে চাপা পড়ে গেছে। সুদীপ্ত সকালবেলা উঠেই এখানে আমাদের যে ড্রাইভওয়েটা আছে আর এই দরজার সামনেটা ও আর কি পরিষ্কার করে দিয়েছে। আসলে এখানকার নিয়ম হচ্ছে যে আপনার যে ড্রাইভওয়ে থাকবে, মানে আমাদের ড্রাইভওয়েটা মানে আমাদের দরজার সামনেটা বা আমাদের বাড়ির সামনে যদি ফুটপাথ থাকে, যেটা আমাদের বাড়ির সামনে নেই, আমাদের বাড়ির উল্টো দিকটাতে ফুটপাথ, তো সেই জায়গাটা হচ্ছে আমাদের দায়িত্ব, আমাদের পরিষ্কার করে রাখতে হবে। আর আজকে যেহেতু ট্র্যাশ কালেকশন ডে, মানে আজকে আমাদের সিটি থেকে এখানে যে সমস্ত ট্র্যাশ আছে সেগুলো সকালবেলা এসে গাড়ি করে এসে নিয়ে যায়, তো সেই জন্য সবারই বাড়ির সামনে এরকম ট্র্যাশের ক্যান রাখা আছে, বড় বড় যে ট্র্যাশের বিনগুলো থাকে সেগুলো সব রেখে দেওয়া আছে। আর এই দেখুন কত বরফ পড়েছে, আমার প্রায় হাঁটু অবধি, আমি পা দিয়ে দেখানোর চেষ্টা করলাম। কালকে সারা রাত snowstorm হয়েছে, কিন্তু তা সত্ত্বেও আজকে সকালের ওয়েদারটা খুব সুন্দর, মানে প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, সবই ঠিক আছে, তার সাথে রোদও উঠেছে। আর রোদ উঠলে snowstorm এর পরে দেখতে খুব সুন্দর লাগে, একদম চারিদিক সাদা হয়ে থাকে, আর তার মধ্যে যখন সূর্যের রোদটা পড়ে তখন একদম চিকচিক চিকচিক করে। আর এই যে বরফগুলো গাছের উপর পড়ে থাকলে আমার মনে হয় এটা কেকের মতো দেখতে লাগে, মানে কেকের ওপরে যে ক্রিম দিয়ে আইসিং করে না অনেকে, তো অনেকটা সেই রকম দেখতে লাগে। দেখুন কত উঁচু হয়ে গাছের ওপর বরফের লেয়ারটা পড়েছে, আর হাওয়া দিচ্ছে বলে একটু নড়ছেও কেমন, তো বেশ সুন্দর দেখতে লাগছে। একটু আগে সুদীপ্ত আমাকে বললো যে আমাদের লেটার বক্স থেকে লেটারগুলো নিয়ে আসতে, কারণ ওর মোবাইলে নাকি একটা মেল এসেছে যে একটা ইম্পর্টেন্ট লেটার ওরা ডেলিভারি করেছে। তো এরকম আমাদের এখানে যে পোস্ট অফিস আছে ওখান থেকে যদি কোনো ইম্পর্টেন্ট নোটিশ বা কিছু এরকম আমাদেরকে ডেলিভারি করে, তো মানে আমাদের নামে যদি এরকম কোনো পোস্ট আসে, তো সেটা আমাদেরকে ওরা মেল করেও পাঠিয়ে দেয়। আর এই দেখুন আমাদের লেটার বক্সের অবস্থা, লেটার বক্সটাই জমে গেছে, লেটার বক্সটা আমি খুলতেই পারলাম না, তো আমাকে আবার বিকালবেলা আরেকবার বেরোতে হবে।
এখন বাইরে -14 টেম্পারেচার, কিন্তু হাওয়া দিচ্ছে, সেজন্য প্রচুর ঠান্ডা আর হাত ফাত পুরো জমে গেছে। আমি ওদিকে লেটার বক্সটা খুলবো বলে এসছিলাম, তো ডান হাতটা ফাঁকা রেখেছি, চাবিটা খুলতে পারবো না গ্লাভস পরে থাকলে, আর বাঁ হাতে গ্লাভস পরা আছে।
তো প্রচণ্ড ঠান্ডা। এবারে মিনেসোটা আবার ঠান্ডা দেখাচ্ছে, তবে এবারই বলছে এই স্নোফলটাই লাস্ট স্নোফল, এরপরে আর স্নোফল হবে না আপাতত তাই বলছে। এখন দেখা যাক, মিনেসোটা সবসময় আমাদের সারপ্রাইজ করে। চলুন ঘরে যাওয়া যাক, বাইরে খুব ঠান্ডা।
এখন দুপুরবেলা হয়ে গেছে আর আমাদের লাঞ্চ করাও হয়ে গেছে। চলুন আমাদের যে পাড়াটা সেটা আপনাদের ঘুরে দেখাই, মানে আমাদের নেবারহুডটা আপনাদের ঘুরে দেখাবো। আর এখানে দেখুন এই যে ড্রাইভওয়ে যেটা আমি বলছিলাম না গাড়িগুলো দাঁড়িয়ে আছে, তো ওই ড্রাইভওয়েটা আর এই যে ফুটপাথটা যেটা দিয়ে আমি হেঁটে যাচ্ছি, এইটা হচ্ছে যার বাড়ি তার পরিষ্কার করা তার দায়িত্ব। এই অনেক সময় কি হয়, ধরুন কেউ কোনো কিছু মেল ডেলিভারি করতে আসে, মানে যেমন ধরুন অ্যামাজন থেকে পার্সেল দিয়ে গেল বা ফেডেক্স থেকে কোনো কিছু ডেলিভারি করলো, তো তারা যদি ডেলিভারি করতে এসে আমাদের এই ড্রাইভওয়েতে কোনো কারণে পড়ে গেল, স্নোতে মানে বরফে পিছল খেয়ে পড়ে গেল বা কোনো অসুবিধা হলো, তারা কিন্তু আমাদের নামে কোর্টে কেস করে দিতে পারে। তো সেই জন্য আমাদেরকে সবসময় বলে রাখা হয় যে এই ড্রাইভওয়েটা যেন সবসময় পরিষ্কার করে দেয়, আর ফুটপাথটাও পরিষ্কার করার নিয়ম। কিন্তু এই যে ভদ্রলোক, ইনি কিন্তু এই ওনার যে ফুটপাথটা বা ড্রাইভওয়েটা পরিষ্কার করেননি, সেই জন্য আমি আর এই ফুটপাথ দিয়ে যেতে পারলাম না, আমাকে রাস্তা দিয়ে নেমে যেতে হচ্ছে। হয়তো ওনার কোনো অসুবিধা হয়ে গেছে তাই উনি পরিষ্কার করতে পারেননি, কিন্তু নিয়ম হচ্ছে পরিষ্কার করা। এরকম যদি কয়েকদিন পড়ে থাকে, বরফ জমতেই থাকে, আর যদি পরিষ্কার না করে, তাহলে আমাদের এখানে যে কমিউনিটি আছে সেখান থেকে কিন্তু কমপ্লেন করবে। তো তখন ওনাদেরকে আবার রিপ্লাই করতে হবে যে কেন এরকম হয়েছে, কেন ওরা করতে পারেনি, কি প্রবলেম সেই ব্যাপারে। আর এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হচ্ছে সিটির দায়িত্ব, মানে আমরা যে শহরটায় থাকি সেই শহরের দায়িত্ব সিটি থেকে, সিটির যে কাউন্সিল আছে সেখান থেকে পরিষ্কার করে দেয়। যখনই বরফ পড়ে তারপরই বড় বড় লরির মতো গাড়ি এসে, যেগুলো যাদের কাজই হচ্ছে বরফ পরিষ্কার করা, তো তারা এসে ওই বরফ গলার জন্য যে সল্ট হয় সেই সল্ট ছড়িয়ে যায়, তারপরে ওই ক্রেনের মতো জিনিস থাকে যেটা চেঁচে চেঁচে গোটা বরফটা পরিষ্কার করে দেয়। তো তাদের দায়িত্ব হচ্ছে মেন যে রাস্তাটা সেটা পরিষ্কার করা। মিনেসোটাতে শীতকালটা কিন্তু অনেকটা লম্বা, নভেম্বরের শেষ দিক করে এখানে ঠান্ডা পড়া শুরু হয় আর চলে হচ্ছে এপ্রিলের লাস্ট অবধি। অনেকবার এরকমও হয়েছে যে মে মাসের প্রথম দিকেও এখানে স্নোফল হয়েছে। ইউএসএতে যতগুলো স্টেট আছে তার মধ্যে ঠান্ডার দিক থেকে দ্বিতীয় স্থানে রয়েছে আমাদের এই মিনেসোটা। এক নম্বরে হচ্ছে আলাস্কা, তারপরেই হচ্ছে আমাদের এই মিনেসোটা। এবছরে যদিও অতটা পড়েনি, মানে এর আগে একবারই snowstorm হয়েছিল, তারপরে আবার এটা হলো। আমি যখন 2018 সালে এখানে আসি তখন আমার মনে আছে একবার পোলার ভোর্টেক্স বলে একটা মেরু ঝড় এসেছিল, সেটার জন্য এখানকার যে তাপমাত্রা, টেম্পারেচারটা -45 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গেছিল। মানে সেটাই আমার USAতে প্রথম শীতকাল, প্রথম উইন্টার, আর সেবারই আমি দেখেছিলাম যে ঠান্ডাটা কতটা মারাত্মক এখানে। তাই এই ঠান্ডার টাইমে আমাদের এখানে কিছু কিছু নিয়ম মেনে চলতে হয়, আর আমাদের যে স্টেট আছে সেখান থেকেই এই সমস্ত নিয়মকানুনগুলো বলে দেয় যে এই ঠান্ডার মধ্যে আমাদেরকে কিভাবে সার্ভাইভ করতে হবে। এক নম্বর হচ্ছে আমাদের সবসময় বলে দেওয়া হয় যেন আমরা অনেকগুলো লেয়ারের জামা কাপড় পরি। তো আমি যে আজকে লাল রঙের যে জ্যাকেটটা পরেছি, ভাল্লুকের মতো অনেকটা দেখতে, মাথা ঢাকা রয়েছে, তো সেই জ্যাকেটটা শুধু পরে বেরিয়ে পড়িনি। জ্যাকেটটা যদিও খুবই মোটা, এই শীতকালে মিনেসোটার উইন্টারের জন্যই একদম পারফেক্ট জ্যাকেট, কিন্তু তার সত্ত্বেও আমার নিচে আরো দুটো লেয়ার আছে, মানে নিচে আমি একটা সোয়েটার পরেছি, তার নিচে আমার একটা নর্মাল জামা আছে। তো এইরকম আমাদের এখানে সবসময় বলে দেওয়া হয় যেন দু তিনটে লেয়ারের আমরা জামা কাপড় পরে তবেই বেরোই। হাতে সবসময় গ্লাভস পরতে হয় যাতে হাতটা না জমে যায়, হাত আর পা এই দুটোতে আর কান, তো এই তিনটে জিনিস সবার আগে বেশি ঠান্ডা লাগে। তো হাতটা যদি আপনি এই ঠান্ডার মধ্যে এক্সপোজ করে রাখেন, মানে খালি হাতে গ্লাভস ছাড়া যদি আমরা বেরোই, তো হাতের মধ্যে ফ্রস্ট বাইট হয়ে যায়, যেটা হচ্ছে যে বরফে একদম হাতটা জমে যাবে আর হাতের মানে আঙুলের যে টিপগুলো আছে সেগুলো একদম নীল হয়ে যায়। তো এটা মানে আমাদের যে স্টেট আছে, মানে আমাদের যে স্টেট থেকে ইমার্জেন্সি ডিক্লেয়ার করে সেখানে পরিষ্কার লিখে দেয় যেন হাতে গ্লাভস ছাড়া না বেরোই, তাহলে কিন্তু ফ্রস্ট বাইট হয়ে যেতে পারে। আর ওই ফ্রস্ট বাইট হয়ে গেলে মানুষের হাত কেটে বাদও পর্যন্ত দিতে হয়, এবং এই রকম ঘটনা এই মিনেসোটাতে অনেকের হয়েছে। তো সেই জন্য সবসময় বলে দেয় গ্লাভস পরে। আর তার সাথে আরেকটা জিনিস, সেটা হচ্ছে পায়ে স্নো শু পরতে হবে। আমার যে জুতোটা দেখলেন এটা কিন্তু নর্মাল জুতো নয়, এটা হচ্ছে স্নো শু। এর পায়ের তলার গ্রিপ আছে, মানে যাতে বরফের মধ্যে পাটা পিছলে না যায়, তো সেই জন্য এর গ্রিপগুলো অনেক মোটা, আর পায়ের ওপরটাও কিন্তু বেশ মোটা, মানে যাতে ঠান্ডাটা পায়ের ভেতর অব্দি না যেতে পারে। এবং তার নিচে সবসময় একটা উলেন সক্স পরতে হয়, মানে মোজা পরতে হবে যাতে ওর পাটা আর কি মানে ঠান্ডাটা আটকে থাকে, যাতে পাটা ঠান্ডায় জমে না যায়। তার সাথে মাথায় টুপি এইটা তো আছেই, যাতে কানটাও ঢাকা থাকে। তো নিজেকে তৈরি করার জন্য, মানে নিজের জামা কাপড়ের জন্য এইভাবে আমাদের রেডি হতে হয়। তো ঠান্ডার টাইমে মানে উইন্টারে মিনেসোটাতে বাড়ি থেকে বেরোনো মানে আপনাকে এত কিছু লেয়ার পরে তবেই আপনি বেরোতে পারবেন। এবার দ্বিতীয় বিষয় হলো, আপনারা অনেকেই জানেন যে আমেরিকাতে কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট অতটা অ্যাভেলেবেল না, মানে বাস ট্রেন এগুলো অতটা পাওয়া যায় না। তাই প্রত্যেক মানুষের কিন্তু এখানে গাড়ি থাকে। তো গাড়িটা এখানে লাক্সারি নয়, এটা মানুষের নেসেসিটি, মানে এখানে থাকাটা বাধ্যতামূলক বলতে পারেন।
এই গাড়ির ক্ষেত্রেও বেশ কিছু নিয়মকানুন মেনে চলতে হয় এখানে। যেমন গাড়িতে তেলটা সবসময় ফুল ট্যাঙ্কি করে রাখতে বলে, গাড়িতে তেলটা যেন হাফ ট্যাঙ্কির নিচে না চলে যায়, তাহলে যদি কোনো কারণে আমরা ধরুন রাস্তায় আটকে পড়লাম, যাতে গাড়িটা অন থাকলে গাড়ির ভেতরটা গরম থাকতে পারে, তো সেই জন্য বলা হয়ে থাকে যে সবসময় ফুল ট্যাঙ্কি করে রাখার জন্য। এছাড়া গাড়িতে যে গাড়ির চাকা মানে গাড়ির টায়ারটা উইন্টার টায়ার লাগাতে, এখানে যেহেতু রাস্তায় বরফ পড়ে রাস্তা অনেক পিছল হয়ে যায়, তাই নর্মাল যে গাড়ির চাকা সেটা স্কিড করে যেতে পারে। উইন্টার টায়ার থাকলে সেটা গাড়িটা স্কিড করার টেন্ডেন্সি অনেক কম থাকে। আর এই যে দেখুন এখানে রাস্তাতে বরফগুলো গলতে শুরু করেছে, আর এখানে কিরকম কাদা কাদা জলের মতো হয়ে গেছে। তো সকালের দিকে টেম্পারেচারটা অনেক কম ছিল, -15 ডিগ্রি 16 ডিগ্রি এরকম ছিল। আর এখন কিন্তু যেহেতু রোদ উঠেছে তাই টেম্পারেচারটা একটু বেড়েছে, তো সেই জন্য বরফগুলো গলতে শুরু হয়েছে। আর রাস্তাতে যেহেতু আমাদের সিটি থেকে সল্ট ছড়িয়ে দেয়, তো সেই জন্য সেগুলোর কারণেও কিন্তু এই বরফগুলো গলে যায়। আর এই যে বরফ গলা জল থেকেও কিন্তু USA তে বন্যা হয়। আমাদের ইন্ডিয়াতে যেমন বৃষ্টি জল থেকে বন্যা হয়, তো আমাদের এই মিনেসোটাতে যখন শীতকালটা চলে যায় তখন তো বরফগুলো মানে গলতে শুরু করে। আচ্ছা, তার আগে বলে দিই, এই যে এখানে এই যে ম্যানহোলের মতো এটাকে গাটার বলে, তো এইটা দিয়ে এই যে বরফ গলা জলটা মাটির নিচে চলে যায়। তো যেটা বলছিলাম, তো এই মিনেসোটাতেও কিন্তু বরফ গলা জল থেকে এখানে বন্যা হয়। আর শীতকালটা যখন চলে যায় তখন প্রচুর বরফ গলতে থাকে, তখন এখানে কিন্তু ফ্লাড ওয়ার্নিং দেয়, মানে আমাদের যে স্টেট থেকে সেখানে ফ্লাড ওয়ার্নিং দেয় যে বন্যা আসতে চলেছে বলে, বা আজকে বন্যা হচ্ছে। তো রাস্তার মধ্যে এরকম জল উপচে পড়ে, এরকম অনেক সময় হয়েছে। এই যে বাড়ি ঘরগুলো কি সুন্দর লাগে তাই না? আমার তো মানে এই মিনেসোটাতে বরফ পড়লে অনেক মানুষের অনেক অসুবিধা, কিন্তু এই দেখতে খুব ভালো লাগে, মানে বাড়ির মাথাগুলো একদম সাদা বরফে ঢাকা, আর মানে একদম পুরো ছবির মতো লাগে। আকাশটা নীল, চারপাশে বরফের মানে স্তূপ একদম, তো খুব সুন্দর দেখতে লাগে। আরেকটা বিষয় না বললেই নয়, এই যে Snowstorm হয়েছে বলে যে বাইরে কিছু বন্ধ আছে তা কিন্তু নয়, মানে দোকানপাট, স্কুল, কলেজ সমস্ত কিছুই খোলা। এখানে স্নোস্টর্মের জন্য সবাই প্রস্তুতি থাকে। প্রত্যেকের বাড়িতে বাড়িতে স্নো পরিষ্কার করার মেশিন, স্নো ব্লোয়ার, তারপরে সল্ট ছড়াতে হয় বরফ গলিয়ে দেওয়ার জন্য। তো সেগুলো সবসময় শীতকাল পড়ার আগে থেকেই মানুষজন স্টোর করে রাখে বা রেডি করে রাখে। তবে সবকিছুর ব্যবস্থা থাকলেও প্রকৃতির কাছে মানুষ অনেক সময় অনেক বেশি অসহায়। 1991 সালে হ্যালোউইন ব্লিজার্ড বলে এখানে একটা Snowstorm এসেছিল, যেটা হয়েছিল হচ্ছে 1991 সালের অক্টোবর মাসের শেষ কোর থেকে নভেম্বরের প্রথম দিক অবধি। যেহেতু এই টাইমটাতে USA তে হ্যালোউইন চলে, তাই ওটাকে হ্যালোউইন ব্লিজার্ড বলা হয়েছিল। ওই টাইমে এখানে অনেকজন লোক মারা গেছিল, মানে প্রচুর জীবজন্তুও মারা গেছিল যারা জঙ্গলে থাকে। আর ওই টাইমটায় এখানে নাকি টেম্পারেচার হচ্ছে -51 ডিগ্রি সেলসিয়াস, মানে কতটা ভয়ঙ্কর ঠান্ডা সেরকম মানে এখানে পৌঁছে গেছিল টেম্পারেচারটা।
আর এইরকম যেটা বললাম, এখানে ঠান্ডাটা যেহেতু মারাত্মক ঠান্ডা, তো এরকম বহু মানুষ আটকা পড়ে গেছে গাড়িতে, মাঝ রাস্তায় মারা গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে সেখানে মারা গেছে। তো এরকম অনেক ঘটনা আছে। এরকমই একটা মর্মান্তিক ঘটনা একটা ভারতীয় ফ্যামিলির সাথে হয়েছিল। আপনারা হয়তো অনেকেই নিউজ চ্যানেলে দেখে থাকবেন বা নিউজ পেপারে পড়ে থাকবেন। আমি খুব একটা এই বিষয়ে বলতে চাই না, তাহলেও যেটুকু বলছি সেটা হলো, একটা ভারতীয় ফ্যামিলি যারা কানাডা থেকে USA ঢুকতে চেয়েছিল, যাদের কাছে হয়তো ঠিকঠাক কাগজপত্র ছিল না, তারা নিজেদের জীবন উন্নত করার জন্য বা যে কোনো কারণেই হোক USA আসতে চেয়েছিল অনেক অসুবিধায় পড়ে। তো তারা এই মিনেসোটা বর্ডার দিয়েই USA তে ঢুকতে চেয়েছিল, আর মিনেসোটার উইন্টারেতে তারা মারা যায়। তারা USA তে ঢুকতে পারেনি। কানাডা থেকে USA এর বর্ডারে ঢোকার কিছুক্ষণ আগেই তারা মারা যায়, ঠান্ডায় জমে মারা গেছিল, পুরো ফ্যামিলিটাই শেষ হয়ে যায়। তো এরকম একটা ঘটনা কয়েক বছর আগে আমাদের চোখের সামনে আসে নিউজ চ্যানেলে, তখন আমিও দেখেছিলাম, দেখে খুবই খারাপ লেগেছিল। যেটার জন্য এই ঘটনার কথাটা উল্লেখ করলাম সেটা হচ্ছে মিনেসোটার শীতকাল বা মিনেসোটার উইন্টারটা কতটা ভয়ঙ্কর, কতটা বিপজ্জনক। যারা বাইরে থাকে তারা বুঝতে পারে না, কিন্তু এখানে আসার পরে বোঝা যায় যে কতটা ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে মানুষের ক্ষেত্রে যদি সবকিছু নিয়মকানুন মেনে না চলা হয়। এটা মানুষের জন্য জীবন মরণের প্রশ্ন এই শীতকালটা। তো যাই হোক, অনেক ভারী ভারী কথা হয়ে গেল। আর এই যে আমি আবার আমার বাড়ির কাছে চলে এসেছি। এবার চলুন লেটার বক্সটা দেখব। তখন তো লেটার বক্সটা খুলতে পারিনি, এখন তো টেম্পারেচারটা একটু বেড়ে গেছে, রোদ উঠেছে, তো এখন নিশ্চয়ই একটু গরমে বরফটা গলে যাবে। তো হোপফুলি লেটার বক্সটা খোলা যাবে। চলুন দেখি লেটার বক্সের ভেতরে কি কি লেটার এলো। হ্যাঁ, লেটার বক্সটা খোলা গেছে। এবার আমি লেটারগুলো নিয়ে বাড়ি যাই। আর আপনাদেরকে আমার এই নেবারহুডটা ঘুরিয়ে দেখালাম। আমার খুব প্রিয় জায়গা, আমাদের এই বাড়ির আশেপাশের নেবারহুডটা আমার বেশ ভালো লাগে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। চলুন এবার বাড়ি যাওয়া যাক।
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। টাটা।